আমি শোনাবো। এরপরে একটা দুটো হাসির গজল হলেও তার মধ্যেও আমি শিক্ষা দিয়ে যাব। তো জোরে একবার সবাই তকবীর হয়ে যাক, আমার কমিটি ভাইয়ের একসঙ্গে সবাই নারাই তাকবীর। কি ব্যাপার, আমার ভাইদের মন খারাপ কেন? আমি কি আপনাদের বাঁশ টাস দিয়েছি নাকি গো? হ্যাঁ, তা হাসি মুখে থাকবে তো, এত সুন্দর মেহফিল হচ্ছে। দেখো এখন কটা বাজে, এই মেহফিলটা এখন একদম চুপচাপ, মানে কি সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো সবাই জোরে একসঙ্গে তকবীর দেবো, নারায় তাকবীর। আরো জোরে চাই, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
বড় বেশপুর এলাকাবাসীদের হয় না তুলনা, এই বড় বেশপুর কমিটি ভাইদের হয় না তুলনা। তোমাদের মতো ভালোবাসা কোথাও পাবো না, কেন তোমরা সব নবীর দিওয়ানা, তোমাদের হয় না তুলনা। তোমরা সব নবীর দিওয়ানা, তোমাদের হয় না তুলনা। আমার মায়েরা ভাবছে কালো মতো লোকটা আমাদের বলে না। এই যখন মিরাজুল আমার এইটা ফুলটা মাথায় দিয়েছে, কিনা মনে হচ্ছে যে আমার যেন গোবর গাদায় পদ্ম ফুল, গোবরের মতো দেখতে পদ্ম ফুল গুঁজে দিয়েছে আমার। আমার মায়েদের একটা ছন্দ দিই, তারপর সাবিদান সাবিদ ভাই আসবেন। আমার মা বোনেদের মনটা ভালো, সবাই একশো পাঁচশো চাঁদা দিল। আমার মা বোনেদের মনটা ভালো, সবাই মিলে চাঁদা দিল। সেই চাঁদার পয়সা নিয়ে অনুষ্ঠান সাজিয়েছে আজ দেখো না। মায়েদের তরে আল্লাহর দ্বারে, মায়েদের তরে আল্লাহর দরে করি প্রার্থনা, মাফ করে দাও মা বোনেদের জীবনের গোনা। মায়েদের ভোলা যাবে না, মায়েরা আল্লাহর দিওয়ানা। সাইফুদ্দিন ভাই এসো তুমি, আর গাইতে গজল পারি না আমি, নিয়ে এসো এখন তুমি দাও গজলের নজরানা। আইয়ে।
হ্যাঁ, আমরা দুজনে ডুয়েট করব। হ্যাঁ, আমাদের ইমরান আর আমি কয়েক।